দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের সালোমা ইন্টারচেঞ্জ এলাকার কাছে সুঙ্গাই ক্লাং নদীর উন্নয়ন কাজ করার সময় হঠাৎ নেমে আসা প্রচণ্ড স্রোতে ভেসে এক শ্রমিক নিখোঁজ হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল প্রায় পাঁচটা চল্লিশ মিনিটের দিকে। ডাংওয়াঙ্গি জেলা পুলিশ প্রধান অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাজালি আদম জানান, নদীর নিচের অংশের শ্রমিকরা উন্নয়ন কাজে ব্যস্ত ছিলেন। সে সময় উপরের দিক থেকে আকস্মিকভাবে মাথায় পানি নেমে আসে এবং শ্রমিকদের কারো পক্ষে সরে যাওয়ার বিন্দুমাত্র সময় নেওয়া সম্ভব হয়নি।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি ব্যাংক ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তিনি বলেন, ঘটনাস্থলে থাকা মোট তেরো জন শ্রমিকের মধ্যে বারো জনকে এ সময় জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া শ্রমিকদের মধ্যে সাতজন ইন্দোনেশীয় শ্রমিক আছেন। এছাড়াও চারজন বাংলাদেশি প্রবাসী শ্রমিকও এ সময় উদ্ধার হয়েছেন। তারাও নদীতে ভেসে যাচ্ছিলেন। এ সময় সার্চ অ্যান্ড রেস্কিউ টিম তাদের উদ্ধার করে। এছাড়া একজন মালয় শ্রমিককেও সেখান থেকে উদ্ধার করা হয়েছে। তবে তেরো জনের মধ্যে বারো জনকে উদ্ধার করা গেলেও একজন ভারতীয় শ্রমিক, যিনি একটি পাজেরো গাড়ি চালাচ্ছিলেন, তিনি এখনও নিখোঁজ রয়েছেন। পুলিশ জানায়, নিখোঁজ ব্যক্তির সন্ধানে সার্চ অ্যান্ড রেস্কিউ অভিযান চলছে এবং নিখোঁজ শ্রমিককে খুঁজে পেতে দমকল ও পুলিশ ও উদ্ধারকর্মীরা যৌথভাবে এখনও তল্লাশি চালিয়ে যাচ্ছেন। Probash Kantho news desk.